আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আছি জয়দেবপুর রেল স্টেশনে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে ভিতরে চিত্রগুলো দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ। তো এখানে আমরা একটু ঘুরতে আসছি আর আপনাদের দেখানোর একটু চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন দুপুরের একটি মুহূর্ত। এই যে দেখেন একজন অন্ধ ব্যক্তি কতটা কষ্ট করে সে রেল লাইনটা পার হচ্ছে। এরকম ঘটনাগুলো না খুব ভালো লাগে দেখতে। আসলে মানে মনে খুব কষ্ট হয় যে আসলে একজন অন্ধ মানুষ দেখেন, হ্যাঁ, এই যে কত কষ্ট করে সে রেল লাইনটা পার হচ্ছে। তো আসলেই কি বলবো, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে সুন্দরভাবে পথ চলার তৌফিক দান করুক। তো আরেকটি দৃশ্য চোখে পড়ে গেল বন্ধুরা, দেখেন এই যে একজন মানুষ, তার একটি পা নেই, তিনিও কত কষ্ট করে রেল লাইনটি পার হচ্ছে। আসলে জীবনটা এমনই, আমরা যে যেখানে আছি তো আলহামদুলিল্লাহ আমরা সব সময় আল্লাহর কাছে বলবো আমরা অনেক ভালো আছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে যেন ভালো রাখে বন্ধুরা। তো এরকম নতুন নতুন ভিডিও দেখতে আমাদের সাথে থাকুন।